আসসালামু আলাইকুম, এস এ স্পোর্টসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে একটি সুসংবাদ দিয়ে শুরু করব, আর সেই সুসংবাদটি হচ্ছে, আমরা অনেকেই হয়তো চিনি যারা স্পোর্টসের সাথে আছি, যারা খেলাধুলাকে ভালোবাসি, যারা ক্রিকেটকে ভালোবাসি, তারা হয়তো অনেকেই চিনবেন দেব চৌধুরী। তিনি আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, শান্তির ধর্ম ইসলাম। তিনি শাহাদা বাক্য পাঠ করেছেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করাতে আমার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি। কংগ্রেচুলেশনস। আমাদের ইসলামের সৌন্দর্য, আমাদের ইসলামের শান্তির ধর্ম ইসলাম, সেটা তিনি গ্রহণ করেছেন এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেছেন। তিনি অবশেষে বুঝতে পেরেছেন ইসলাম একমাত্র ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। সো আমাদের আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেট নিয়ে আসলে ক্রিকেটের খোঁজ খবর রাখি, ক্রিকেট নিয়ে আমরা কথা বলি, সো আমরা আসলে উল্লেখযোগ্য কয়েকজন স্পোর্টস জার্নালিস্টকে আমরা পছন্দ করি এবং ফলো করে থাকি। তাদের মধ্যে দেব চৌধুরী হচ্ছেন অন্যতম একজন। যদি মোস্ট পপুলার কয়েকজন সাংবাদিককে, স্পোর্টস জার্নালিস্টকে আমরা কাউন্ট করে থাকি, এরা হচ্ছেন রিয়াসাত আজিম, শামসুল আরেফিন, মাহরুষ প্রত্যয়, সৈয়দ আবিদ হোসেন সামি, দেব চৌধুরী। সো এদের মধ্যে দেব চৌধুরী হচ্ছেন অন্যতম। দীর্ঘ সতেরো আঠারো বছর দেব চৌধুরী স্পোর্টস জার্নালিস্ট হিসেবে কাজ করতেছে। আমরা অনেকেই তাকে চিনি। তিনি প্রথমে একাত্তরে ছিলেন, পরে অলরাউন্ডারে ছিলেন এবং তারপর এখন তিনি দেব চৌধুরী নামেই পরিচিত সবার কাছে। দেখেন, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, আর এটা যারাই বুঝতে পেরেছে তারাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর যারা এখনো বুঝেনি হয়তো ওদের ভবিষ্যতে তারাও বুঝবে এবং ইসলাম ধর্ম গ্রহণ করবে। সবচেয়ে একটা জিনিস ভালো লেগেছে কি, দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি নিজে থেকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমাকে কেউ বাধ্য করেনি, আমাকে কেউ কোনো প্রেশার ক্রিয়েট করেনি, আমি নিজে থেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি, শাহাদা বাক্য পাঠ করেছি এবং আমি আরবি পড়তে জানি না, আমি আরবি পড়তে পারি না, এখনো পর্যন্ত আমি আরবি পড়তে পারি না, কিন্তু আমার ঘরে তিন তিনটা বাংলা অনুবাদে কোরআন আছে, বাংলা অনুবাদে কোরআন শরীফ আছে। সো সেটা তিনি পড়েন এবং অবশেষে তিনি সেটা বিশ্বাস করেছেন এবং অবশেষে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো তাকে আবারও অভিবাদন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।